যাচ্ছে আর আমরা হয়ে গেছি বলির পাঁঠা।
শুধু শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি নেতাজি ইন্ডোর চত্বরে। আপনারা জানেন যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। হাইকোর্ট যে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট সেই রায় বল দেখেছে এবং যোগ্য অযোগ্য দেখেনি, সব সমস্ত প্যানেলটাই বাতিল করে দিয়েছে। আর আজকে মুখ্যমন্ত্রী ডেকেছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, কার্যত যারা যোগ্য তাদেরকে ঝান্ডু বা মলম লাগানোর জন্য। কিন্তু মলম লাগিয়ে কতটা কাজ হবে আমি যা বুঝতে পারছি না। ক্ষোভ কিন্তু রয়েছে। সুপ্রিম কোর্ট বলেছিল যে তিন মাসের মধ্যে তাদের আবার এক্সাম দেবে, তাদের আবার পরীক্ষা দেওয়ার জন্য, তারা কিন্তু পরীক্ষা দিতে রাজি নয়। আমরা রয়েছি একদম বাবুঘাট চত্বরে। এখানে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সবাই কিন্তু ঢুকতে পারেনি এবং যারা এসছে এখানে তারা যে অভিযোগ করছেন, মালদা, মুর্শিদাবাদ বিভিন্ন জেলা থেকে এসছে, তারা অভিযোগ করছেন যে যারা অযোগ্য তারাও সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মধ্যে ঢুকে পড়েছেন। তারা বলছেন যে আমরা পরীক্ষা দিতে বাধ্য নই, আমরা পরীক্ষা দেবো না। এমনকি সুপ্রিম কোর্টের যে জজ তিনি কি ল পড়ে আবার এলএলবি পড়ে তিনি আবার পরীক্ষা দিয়ে পাশ করতে পারবেন, এরকমই কিন্তু প্রশ্ন করছেন। আমরা তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
আমি ছোট থেকে খুব কষ্ট করে মানুষ হয়েছি। আমার বাবা ছিল না, আমার মা একটা বিধবা মানুষ, সেই মানুষ আমাদের খুব দুঃখ কষ্ট করে মানুষ করেছে। আর সেই যোগ্যের চাকরি আজকে এই পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি পেয়েছি। আর সেই চাকরি যদি আজ না থাকে তাহলে আমরা কি নিয়ে বাঁচবো? আমার বাড়িতে চার বছরের ছোট বাচ্চা আছে, আমার স্বামী অসুস্থ, পুরো নির্ভর করে আমি এই চাকরিটার উপরে। এখন যদি চাকরিটা সরকার যদি বলে চাকরিটা হঠাৎ করে একদিন শুনছি আমার চাকরি নেই, তাহলে আমাদের সংসারটা এই চাকরির উপরে নির্ভরশীল, যেহেতু আমাদের এই সংসারটা পুরো ভেসে যাচ্ছে। আমরা সংসারে মন দিতে পারছি না। আমার মাকে দেখতে হয়, আমার স্বামীকে দেখতে হবে, বাচ্চাকে দেখতে হবে। আর যদি আমাদের এই ইনকামের সোর্সটা বন্ধই হয়ে যায়, আমরা কি খাবো, কি পরবো, আমরা কোথায় যাব? আমাদের ইএমআই আছে, প্রত্যেক মাসে আমাদের ইএমআই কাটে। আজকে সাত তারিখ, এই মাসে লাস্টে ইএমআই আছে পঁচিশ তারিখে। আমি ইএমআই দিব কি করে, আমি সংসার চালাবো কি করে? তাই বলছি মুখ্যমন্ত্রীকে দয়া করে প্লিজ আমাদের চাকরিটা মাননীয় আমাদের চাকরিটা ফিরিয়ে দিন। আমরা চাকরি ছাড়া বাঁচতে পারবো না। আমাদের খুব কষ্টের চাকরি, আমাদের এক টাকা দেওয়ারও ক্ষমতা নেই। আমরা ঘুষ দিয়ে চাকরি পাইনি, আমরা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি। তাই বলছি সসম্মানে আমাদের চাকরিটা আপনার কাছে আবেদন জানাচ্ছি, আমাদের চাকরিটা ফিরিয়ে দেন, ফিরিয়ে দেন মাননীয়, আমাদের চাকরিটা ফিরিয়ে দেন।
এই যে চার পাঁচ বছর চাকরি, ভিতরে তো মুখ্যমন্ত্রীর বক্তব্য চলছে, আপনারা বাইরে কেন, ভেতরে যাননি কেন?
জেনে আমাদের প্রতিনিধিরা গেছে ওখানে, তো সবার ক্যাপাসিটি নেই থাকার, তো আমরা আছি বাইরে। আমাদের যারা গেছে তারা যা বলবে আমাদেরও বক্তব্য সেটাই একই। আমাদের একটাই বক্তব্য, আমাদের একটাই দাবি, আমাদের অন্য কোনো দাবি নেই। আমরা কোনো নতুন করে এক্সাম দেব না। আমরা আমরা যেখানে আছি আমাদের সেই জায়গাটাকে ফেরত, চাকরিটা বহাল রাখতে হবে, আমাদের সেই জায়গাটা ফিরিয়ে দিতে হবে, সেটা উনি সসম্মানে।
আর তাছাড়াও তাছাড়াও পাস পাওয়া যাচ্ছে না, অনেক অযোগ্যরা ভেতরে ঢুকে গেছে পাস নিয়ে, পাস নিয়ে অযোগ্যরা ভেতরে ঢুকে বসে আছে।
আমরা হ্যাঁ
আপনারা অযোগ্য বুঝলেন কিভাবে? হাইকোর্ট সুপ্রিম কোর্ট বুঝতে পারলেন না।
হাইকোর্ট সুপ্রিম কোর্ট যদি না বোঝে, সুপ্রিম কোর্ট
টেন্টেড আনটেন্টেড চিহ্নিত করেছে, সেটা বলুন।
সুপ্রিম কোর্ট যদি বুঝতে না পারবে, বললো কি করে টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না?
টাকা ফেরত দিতে হবে,
পরীক্ষায় বলতে বললো কেন যে তারা তাদের টাকা ফেরত দিতে হবে?
টাকা ফেরত দিতে হবে, তার মানে তো আনটেন্টেড।
টাকা ফেরত দিতে হবে, সেটা বললো
টেন্টেড তো সুপ্রিম কোর্ট নিজেই বলেছে, জাজমেন্ট পেপারটা তো সবাই পড়েনি, জাজমেন্ট পেপারটা পড়ে দেখো, ওখানে তো আছে।
পরীক্ষা হওয়ার কোনো সিন নেই।
এমনি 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 আমরা যোগ্য অযোগ্য বলছি না।
শুনুন, আমি একটু বলতে দাদা।
তাহলে তো এবার সবার সবার ওএমআর, সবার সার্টিফিকেট সমস্ত কিছু নিয়ে এখন রাস্তায় দাঁড়াতে হবে।
দিদি আমাকে একটু বলতে দিন।
বলুন, সেটাই দাঁড়াবো।
দিদি, এক মিনিট।
একদম।
আমি বলতে চাইছি, আমি এমফিল ক্যান্ডিডেট একজন, সুব্রত ক্ষেত্রে আমার নাম। আমি বলছি প্যানেল সাজাতে পারে, যারা চোর বেরিয়ে যাবে। আমি আমার নাম তিরিশে ছিল, আমার একে এলো কি পাঁচে এলো, সেটা করতে পারে, নট পরীক্ষা। আমি বলছি যে যে যাত্রাটা এখানে ফার্স্ট হচ্ছে, দশ বছর পর অন্য জায়গায় গিয়ে ফার্স্ট হতে পারবে? সুপ্রিম কোর্টের বিচারপতি আজকে যদি পরীক্ষায় ফার্স্ট হয়, কালকে ফার্স্ট হতে পারবে দশ বছর পর? আমরা কোনো বাহানা মানবো না। ভেতরে যে ঢুকেছে ঢুকুক, আইনটা তো সমান হবে। আইনটা চোরদের জন্য আমরা মানতে রাজি নয়।
সিজিআই কি খেয়ে রায়টা দিয়েছিল? যে এসএসসি দুর্নীতি করলো আবার তাকেই পরীক্ষা দিতে দিচ্ছে। আর এসএসসি কে ব্যান করা হোক, তাকে বাজেয়াপ্ত করা হোক, তার কাছ থেকে ওএমআর নেওয়া হোক। পুলিশ সিবিআই কি করছে? এরা বাদনামি হচ্ছে আমাদের সাথে, ছেলে খেলা হচ্ছে। বলুন, আমরা আমরা পড়াশোনা করে কষ্ট করে দিন রাত এক করে খেটে পরীক্ষা দিয়ে চাকরি পেলাম, আর এতদিন পরে এসে বলছে চাকরি বাতিল। আমরা কি দোষ করলাম?
আবার যে টাকা নেবে না তার কি গ্যারান্টি আছে?
কোনো এক্সামে বসবো না।
সুপ্রিম কোর্টে সিবিআই আবার পরীক্ষা দিয়ে আসুক, সে তিনি কি তিনি কি আবার আবার পরীক্ষা দিতে পারবে এলএলবি?
যে আছে
সুপ্রিম কোর্টের জাজ আবার আবার এলএলবি পরীক্ষা দিতে পারবে কি? হ্যাঁ, পরীক্ষায় পাস করতে পারবে? হ্যাঁ, পরীক্ষায় পাস করতে পারবে কি?
রাজ্য সরকার কমিশন দুজনেই দায়ী।
আজকে মুখ্যমন্ত্রী আপনাদের সঙ্গে দেখা করবে, দিয়েছে, তাহলে আপনারা এই জায়গায় গন্ডগোল করছেন কেন?
গন্ডগোল আমরা করিনি। মুখ্যমন্ত্রী ম্যাডাম আমাদের সঙ্গে দেখা করতে চেয়েছেন। আমরা চাকরিহারা, দিশেহারা, আমরা যোগ্য হওয়া সত্ত্বেও আমাদের চাকরি নেই। সুপ্রিম কোর্টে রায়ে বেরিয়েছে আমাদের চাকরি নেই। তা আমাদের চাকরিটাকে পুনরায় যাতে রাজ্য সরকারের হাইকোর্টের কাছে আসে, এটা মডিফিকেশন হয় বা এটা আমাদের দিদি বাঁচাতে পারেন। তা দিদি নিজের থেকেই বলেছেন আমাদেরকে ডাকবেন বা আমাদের সঙ্গে বসবেন। তা আমরা দিদির সঙ্গে বসার জন্যই এসেছি। কিন্তু এর মধ্যে যারা অযোগ্য এই তাদের জন্যই আমাদের চাকরিটা হারিয়েছি। তো তারাও আজকে এসে ওই একইভাবে আমাদের গ্রুপে ঢুকে একটা কেওয়াস তৈরি করেছে এবং ভুল বার্তা দিতে চেয়েছে। বিষয়টা নয়, আমরা ঝামেলা করতে চাইছি না। আমরা সুস্থ সুরাহা, আমরা চাকরি ফিরিয়ে নেওয়ার দাবি বা আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন যে যেভাবে হোক, যে কোনো প্রোটোকল মেনটেন করে হোক, আইনি মোতাবেকই হোক, আমরা আমাদের চাকরির পুনর্বহাল করে দিই।
এই যে আপনি বললেন অযোগ্যরা এসছে, যেখানে হাইকোর্টও অযোগ্য বাঁচতে পারেনি, সুপ্রিম কোর্টও বাঁচতে পারেনি, তাহলে আপনারা কিভাবে বাঁচতে পারলেন? যে
অযোগ্য বেছে দিয়েছে, রায়ে বলা আছে অযোগ্য বাছা হয়েছে, এতজন অযোগ্য, এতজন যোগ্য, তার সতেরো রকমের দফার কেস, তাতে বাদ কমিটি রিপোর্ট, সিবিআই রিপোর্ট, সমস্ত জায়গাতে বলা আছে কারা যোগ্য কারা অযোগ্য। যারা অযোগ্য তাদের মায়না ফেরত দিতে হবে, যারা যোগ্য তারা চাকরিতে পুনর্বহাল থাকবে। এখান থেকে তো ক্লিয়ার হয়ে যায় যে কারা যোগ্য কারা অযোগ্য। তাহলে বাছা হয়নি এই কথাটা ভুল।
সিস্টেমের গলত এই কথাটা বলছে। আমাদের মাননীয়ার কাছে করজোড়ে রিকোয়েস্ট যে এনি how এই ব্যাপারটাকে পুনর্বহাল করে রিকভারি করে আমাদের চাকরিটাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেখ। এর বাইরে আমরা কোনো কিচ্ছু চাই না। আমরা শিক্ষক মহল, আমরা সমাজ গড়ার কারিগর, আমরা কোনোদিন ঝামেলা চাই না, অশান্তি চাই না। আমাদের মতো শিক্ষক সমাজ যদি ভেঙে পড়ে, সারা দেশ সভ্যতায় ভেঙে পড়বে, এটা নিশ্চয়ই আপনারা নিজেরাও বুঝতে পেরেছেন। তাই আপনাদের মাধ্যমে আমরা জানান দিতে চাইছি, সমাজের মধ্যে এই বার্তাটা ছড়িয়ে দিন যে আমরা যোগ্য, আমাদের চাকরিটা ফিরিয়ে দেওয়া হোক, আমাদের প্রতি অন্যায় বিচার করা হয়েছে।
আজকে মুখ্যমন্ত্রীর কাছে কি কি দাবি করবেন আপনারা?
মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি যে আমাদের চাকরিটা পুনর্বহাল করে দিক।
মুখ্যমন্ত্রীর হাতে নেই এখন।
মুখ্যমন্ত্রী হাতে অবশ্যই আছে, উনি ওনার প্রোটোকল মেনটেন করেই উনি আইনিভাবে আইনিভাবেই আমাদের রিভিউ পিটিশনের অপশন আছে, কিউরিটের অপশন আছে, ওখানে মডিফিকেশন অপশন আছে। আমাদের এসএসসি অফিসটা হচ্ছে অটোনোমাস বডি, এত কিছু থাকা সত্ত্বেও সর্বোপরি উনি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের জনদরদি মুখ্যমন্ত্রী, ফলে উনার হাতে অনেক কিছু করা আছে। উনার যদি সদিচ্ছা থাকে উনি আমাদেরকে চাকরিটা ফিরিয়ে দিতে পারবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
কি নাম আপনার, কোন স্কুল থেকে, কোথা থেকে?
আমি মুর্শিদাবাদ পাহাড়পুর ইউনিয়ন হাই স্কুল থেকে এসেছি, শোয়েব মোহাম্মদ।
বিরুদ্ধে কোনো বলছি, মুখ্যমন্ত্রীর নেতা মন্ত্রী বা তার আইপিএস অফিসারের বিরুদ্ধে কোনো যদি হাইকোর্ট রায় হয়, সে রাস্তায় এসে বসে পড়ে এবং তারপরে কোনো রকম তাদের কোনো রকম অ্যাপ্লাই হয় না। যে রাজীব আমরা আইপিএস অফিসার দেখেছিলাম, তার বিরুদ্ধে তদন্তের রায় দিয়েছিল, কিন্তু সে তদন্ত হতে দেয়নি। কিন্তু আমরা যেহেতু যোগ্য, আমাদের যেহেতু গ্রাউন্ড আছে, আমাদের কোনো তথ্য প্রমাণ আসেনি এবং আমরা কোনো রকম দুর্নীতির সাথে যুক্ত নয়, তাহলে কেন আমাদের রাস্তায় এসে আমাদের পাশে মুখ্যমন্ত্রী বসবে না? আর মুখ্যমন্ত্রীর দরকার হলে আইন করে হোক, রাষ্ট্রপতির কাছে পেয়ার করে হোক, প্রধানমন্ত্রীর কাছে পেয়ার করে হোক, লোকসভায় আইন করে হোক, আমাদের যোগ্যদের এই যে পরিবারকে রাস্তায় নামিয়ে দিয়েছে, যোগ্যদের পরিবার যখন পরিবারের সাথে আঘাত হয় তখন তার কর্তা যে কত কষ্টে হয়, কষ্ট কষ্ট হয়, সেই পরিবারের কর্তাই জানে। এবার তাদের পরিবারের ওপর যদি কোনো আঘাত হয় তাহলে তারা অনুভব করবে আমাদের কষ্টটা, যে একটা পরিবারের সদস্য হারিয়ে গেল চিন্তায় হার্ট অ্যাটাক করে। কিন্তু তারা কোনো মানবিক দিক দেখবে না। আজকে বিকাশ রঞ্জন বলছে কোনো মানবিক দিক দেখা হবে না, কারণ ধর্ষকেরও তো ফাঁসি হয়, শাস্তি হয়। তাহলে ধর্ষকের উনি আগের একটা ভিডিওতে, বঙ্গ টিভি ভিডিওতে বলছেন যে এই যে যোগ্যদেরকে, যোগ্যদের পরিবার রাস্তায় বসে পড়লো, তাহলে এই যোগ্যদের পরিবারগুলো কি দোষ করেছিল, যোগ্যরা কি দোষ করেছিল? কিন্তু তিনি উত্তর দিচ্ছেন যে ধর্ষকেরও তো পরিবার থাকে, ছেলে মেয়ে থাকে, তাহলে ধর্ষককে কি জেল থেকে ছেড়ে দেবে, তাকে কি শাস্তি ইয়ে করে দেবে? আমরা যোগ্য শিক্ষকরা ধর্ষক? আমরা কি প্রমাণ হয়েছে আমাদের কোনো রকম
দোষ করেছি, দুর্নীতি করেছি, তাহলে আমাদেরকে ধর্ষকের সাথে উনি তুলনা করছে। উনি মানবিক দিকের, উনি বললেন মানবিক দিক এখানে ভাবা হয় না। তাহলে তার পরিবারের যদি কোনো জায়গায় আঘাত হয় তাহলে তিনি যে কষ্টটা পাবেন, তখন তিনিই বলবেন যে মানবিক দিক, এদের মানবিকতা নেই, এরা অমানবিক। কিন্তু আমাদের বেলায় আমাদের বেলায় মানবিকতা নেই। তাহলে আমরা পশু, আমাদের কোনো মানসিক আইন শৃঙ্খলা কোনো কিছু সমাজকে মানবো না, কারণ উনিই বলছেন যে আমাদেরকে মানবিকভাবে দেখা হবে।